ইন্দ্রনীলা ও পোখরাজ পাথরকে পরা যায় এবং ইন্দ্রনীলা ও পোখরাজ পাথর পরলে কি কি উপকার পাবেন সে বিষয়ে একটা আলোচনা করে নেব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও আনার জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। চলে আসছি মূল আলোচনায়। ইন্দ্রনীলা ও পোখরাজকে পরা যায়? জি পরা যায়, তবে এই দুইটা রত্নপাথর পরার আগে অবশ্যই জেনে নেবেন আপনার জন্য কতটা দরকারি এবং কতটা উপকারী। কারণ এই দুইটা রত্ন পাথর যদি আপনি না জেনে পড়েন হতে পারে হিতে বিপরীত, হতে পারে অনেক কিছু। তাই আপনি আগে জেনে নেবেন আপনার জন্য ইন্দ্রনীলা ও পোখরাজ কিনা, তারপরেই পড়বেন। ইন্দ্রনীলা ও পোখরাজ প্রচুর ব্যাপক আপনার উপকার আছে। ইন্দ্রনীলা হচ্ছে সম্পদ করে দেয়, কারখানা করে দেয়, এবং যারা নাকি টাকা অনেক অনিচ্ছাকৃতভাবেও ভেঙে ফেলেন, কোনোভাবেই আপনারা টাকা সঞ্চয় করতে পারতেছেন না, সাথে যদি একটা পোখরাজ পরেন প্রচুর টাকা সঞ্চয় করতে পারবেন। আপনাদের বিজনেস রমরমা চলবে, আপনাদের চাকরির জায়গায় প্রমোশন হবে, আপনাদের বেতন বাড়বে এবং আপনাদের স্বজনপ্রীতি হবে দুর্দান্ত। প্রত্যেকেই আপনাদেরকে অনেক বেশি ভালোবাসবে, রেসপেক্ট করবে, সম্মান দিবে এবং এই দুইটা রত্নপাথর আপনাকে একদম জিরো থেকে হিরো করতে পারে একদম খুব কম সময়ে। এবং আপনাদের এই দুইটা রত্নপাথরে যদি আপনারা একসাথে পড়েন তাহলে শত্রু বিনাশ হবেই হবে। শত্রুর মুখে ছাই দিয়ে আপনারা অনেক শীর্ষে চলে যেতে পারবেন। শত্রুরা যেখানে আপনাকে পরাজয় করার জন্য একের পর এক ফাঁদ পেতে থাকে, সে প্রত্যেকটা পরাজয়কে অনেক বেশি এগিয়ে যেতে পারবেন। এই দুইটা রত্নপাথর ইন্দ্রনীলা ও পোখরাজ যদি পড়েন তাহলে আপনি ব্যাপকভাবেই রাজত্ব করতে পারবেন আপনার পরিবারের উপরে, আপনার ভালোবাসার মানুষের উপরে, এবং আপনার কথাই শেষ কথা হয়ে যাবে। আপনাকে প্রচুর মানবে এবং আপনার কথাকে মেনে ভালোবেসে তারপরে হচ্ছে তারা আপনার সাথে চলবে। তারা অনেক বেশি আপনাকে সম্মান করবে, আত্মীয় স্বজনরাও অনেক যোগাযোগ করবে, অনেক পুরনো পুরনো বন্ধু বান্ধবের সাথে দেখা হবে। গুপ্ত শত্রু খুব হাতে নাতে ধরে নির্বিশেষেই শেষ করে দিতে পারবেন। অনেক বেশি উপকারিত হবেন বিজনেসের বিষয়ে, অনেক টাকা হবে এবং সম্পদ, তারপর হচ্ছে কলকারখানাও যদি দিতে চান সেটাও দিতে পারবেন। এতটাই সুবিধা করে দেবে এই দুইটা রত্নপাথর। তবে আবারও বলে নিচ্ছি, এই দুইটা রত্নপাথর পরার আগে অবশ্যই জেনে নেবেন আপনার জন্ম তারিখে এই দুইটা রত্নপাথর কতটা দরকারি, তারপরেই পরবেন। কারণ ইন্দ্রনীলা আর পোখরাজ যদি আপনি পরেন, এটার ক্ষতির ব্যাকসাইডটা অনেক খারাপ হতে পারে, প্রাণহানিও হতে পারে। তাই এই দুইটা রত্নপাথর পরার আগে কোনো ভালো জ্যোতিষী দিয়ে জেনে নেন আপনার জন্য কতটা দরকারি। এবং আপনি প্রচুর ধর্মপ্রেমী হয়ে যাবেন, মায়ের অনেক যত্ন নেবেন, মায়ের দিকে প্রচুর ভালোবাসা বেড়ে যাবে, মাকে প্রচুর মনে পড়বে। যাদের মা নাই তারা মায়ের জন্য আল্লাহর কাছে অবশ্যই দেখবেন যে নিজের অনিচ্ছাকৃতভাবে হলেও মোনাজাত অথবা মায়ের আত্মার শান্তির জন্য দোয়া কামনা করছেন। অনেক বেশি ভাই বোনের সাথে বন্ডিং তৈরি হয়ে যায়। যারা বোনদের একেবারেই খবর নেন না, যদি সেই বোনেরা এই দুটা রত্নপাথর পরেন দেখবেন ভাইরা অনেক বেশি খোঁজ খবর নিচ্ছে আপনাদের, অনেক বেশি গিফট দেওয়া পাঠিয়ে দিচ্ছে। আপনার, আপনি যে তাদের একটা পরিবারের অংশ সেটাও সে বুঝতে পারবে এবং আপনার প্রতি অনেক বেশি দায়িত্বশীল হয়ে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্কের বেলায় এটা মোটামুটি ভালোই কাজ করে, আহামরি অনেক ভালো করে তা না, তবে মোটামুটি করে। তা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।